হ্যালো গাইস, সকলেই কেমন আছেন? সকলের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন নেত্রকোনা থেকে ময়মনসিংহের পথে যাচ্ছি। ময়মনসিংহের পথে যাচ্ছি। নেত্রকোনা শহর থেকে বের হয়ে গিয়েছি। শ্যামগঞ্জ আঠারো কিলো, দুর্গাপুর পঞ্চাশ কিলো, ময়মনসিংহ উনচল্লিশ কিলো, জামালপুর, শেরপুর সহ বিভিন্ন জায়গায় কত কিলোমিটার রাস্তা এটা এখান থেকে লেখা আছে। যা যারা যাবে, অচেনা যারা আছে তারা এই লেখাটুকু দেখে যেতে পারবে। আমরা যাচ্ছি ময়মনসিংহের পথে, আমাদের সাথে আরো অনেকেই যাচ্ছে। আমার সামনে হচ্ছে B D R camp, B G B border guard Bangladesh সংরক্ষিত এলাকায় ঢুকছি এখন। সামনে বিডিআরদের গাড়ি বের হচ্ছে, তারা এই রাস্তা আটকিয়ে তাদের গাড়ি চলাচলের জন্য সুযোগ করে দিচ্ছে। বাটি বাংলা বাস দিয়ে যাচ্ছে। এটি হচ্ছে বিডিআর গেটের বিডিআর এর প্রবেশ গেট। এই প্রবেশ গেট দিয়ে বিডিআর এর গাড়িগুলা এখানে যায়। এই গাড়িগুলা যাচ্ছে, বিভিন্ন ক্যাম্পের দিকে যাচ্ছে। আমরা সংরক্ষিত এলাকায় আছি। আমাদের এখান থেকে ময়মনসিংহ হচ্ছে সাঁইত্রিশ কিলোমিটার। আমরা সুন্দর পরিবেশে যাচ্ছি। আমার ছোট ভাই সুহাইল সে ভিডিও করছে, আরো অনেকে যাচ্ছে। এই রাস্তাটি আসলে চমৎকার ভাবে গড়ে তুলেছে, যা হচ্ছে আমাদের চলাচলের জন্য অনেকটা সুবিধা। আমাদের দুর্গাপুর থেকে ময়মনসিংহের রাস্তাটুকু কাজ চলছে। আগে অনেকটাই ভাঙা ছিল, এখনো অনেক জায়গায় ভাঙা আছে। ময়মনসিংহ থেকে শ্যামগঞ্জ পর্যন্ত রাস্তাটুকুর কাজ চলছে। আমরা যাচ্ছি ময়মনসিংহের পথে। সামনে লেখা আছে সাবধান, সামনে দুর্ঘটনা প্রবল এলাকা, ধীরে চলুন। অবশ্যই আমাদের এই বিষয়গুলা মাথায় নিয়ে বাইক চালাতে হবে, যেভাবে কোনো ধরনের দুর্ঘটনায় না পড়তে হয়। ওই জন্য আমরা খুব সাবধান সতর্কতার সহিত আমরা যাব। আমরা যাব এই পাশটা দিয়ে একটি ব্রিজ হচ্ছে। এই ব্রিজটি আমাদের রেল কোচিং সাত পাই সহ ওই এলাকার জন্য এদিক দিয়ে যাওয়ার একটি সহজ রাস্তা তৈরি হচ্ছে। আমরা যাচ্ছি ময়মনসিংহের পথে।
আমার সামনে অনেক গাড়ি যাচ্ছে, ভ্যান যাচ্ছে, অটো যাচ্ছে। আমরা পেট্রোল পাম্প থেকে তেল ভরে এখন রাস্তা দিয়ে যাচ্ছি। আমার ছোট ভাই সে ভিডিও করছে। এই সুন্দর মুহূর্তগুলা আপনাদের সাথে শেয়ার করছি। অনেক গাড়ি চলাচল করছে রাস্তা দিয়ে। এটা হচ্ছে শিক্ষা প্রকৌশলীর অধিদপ্তর। আর সামনে হচ্ছে আমাদের নেত্রকোনা জেলার বিদ্যুৎ অফিস। এই বিদ্যুৎ অফিসে আগে অনেকবার এসেছি, এখন আমাদের পূর্ব ধলাসহ এলাকায় সাব অফিস হওয়াতে আমাদের আর এই নেত্রকোনা রাজেন্দ্রপুর পল্লী বিদ্যুতে আসা লাগে না। এই গেটটি হচ্ছে, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের কোম্পানি আসে। এটি হচ্ছে বেসিক শিল্পনগরী। এই বেসিক শিল্পনগরীতে অনেক ধরনের কোম্পানি আসে, যে কোম্পানিগুলা আমাদের নেত্রকোনার বিভিন্ন জায়গা বিভিন্ন প্রোডাক্ট তারা পাঠায়। আমরা আস্তে আস্তে আপনাদের সাথে গল্প করতে করতে সামনের দিকে এগোচ্ছি, এগোচ্ছি ময়মনসিংহের পথে। এখনো ময়মনসিংহ, এখনো ময়মনসিংহ প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার বাকি আছে। আমরা পঞ্চাশ কিলোমিটার গতিবেগে যাচ্ছি, আমরা যাচ্ছি। আমাদের সামনে হচ্ছে চল্লিশা বাজার। এই চল্লিশা বাজার একটি ঐতিহ্যবাহী বাজার। এই চল্লিশা বাজারের প্রবেশদ্বারে হয়েছে আমাদের ঢাকা থেকে মোহনগঞ্জের রেল কোচিং। এই রেল কোচিং পেরিয়ে আমরা ময়মনসিংহ।